দাঁড়াও বড় ভাই, বাবার লাশ আগে কবরে নামাবে না।
কেন ভাই, আর তো কেউ আসতে বাকি নেই, তাহলে বাবার লাশ কেন কবরে নামানো যাবে না?
বড় ভাই এত ন্যাকামি করো না, বাবা মারা যাওয়ার আগে আমাদের কোনো সম্পত্তি ভাগ করে দিয়ে যায়নি। আগে আমাদের সম্পত্তি ভাগ করবে, তারপর বাবার লাশ কবরে নামাবে।
আরে ভাই, তুই এসব কি বলছিস? বাবা মারা গিয়েছে আর তুই এখানে এসে জমি জায়গার কথা বলছিস?
হ্যাঁ বলেছি, আমি ঢাকাতে থাকি, তোমরা বাড়িতে থাকো। গ্রামের লোক আমাকে অনেক কিছু বলেছে, বাবা মারা যাওয়ার আগে তোমাদেরকে অনেক কিছু দিয়ে গেছে, কিন্তু আমাকে কিছুই দেয়নি। তাই আগে বাবার জমি ভাগ হবে, তারপর দাফন হবে।
ভাইয়া তুমি পাগল হয়ে গেছো নাকি? বাবার লাশের সামনে এসব কথা কেন বলছো? তোমার কি খারাপ লাগছে না? আর মানুষের কথা শুনে সেগুলো বিশ্বাস করে বাবার লাশের সামনে এগুলো বলছো, ছি।
থাকার সিসি করতে হবে না, নিজেরা অনেক ভালো আছিস তো এজন্য আমার বিপক্ষে কথা বলছিস। আমার ফ্রেশ কথা, জমি জমা ভাগ না হলে এই লাশ আমি কবরে নামাতে দিব না।
ভাইরে, লোকে যা বলা বলি করছে সব মিথ্যা কথা। বাবা তোর আড়ালে আমাদের কিছুই দেয়নি, আর যদিও বা আমাদের কখনো কিছু দিয়ে থাকে তার সমপরিমাণ তোকেও দিয়েছে।
হ্যাঁ ভাইয়া, বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, বাবা ভালো মানুষ ছিল। তুমি বাবাকে এভাবে দোষারোপ করো না, তাহলে আল্লাহ নারাজ হবে।
দেখ আরিফ, আমাকে ইমোশনাল কথা বলে কোনো লাভ নেই। আমি আমার শেষ কথা জানিয়ে দিয়েছি, আমি এই বসলাম। আমি দেখতে চাই যে এখানে বাবার জমি আমাকে ভাগ করে না দিয়ে কে এই লাশ কবরে নামায়।
আলামিন ভাই, যা করার চাচার লাশ দাফনের পরে করবেন, তা না হলে চাচার লাশ এভাবে সামনে রেখে যদি আপনারা মারামারি করেন তাহলে তো চাচার আত্মা কষ্ট পাবে এবং গ্রামের মানুষও খারাপ বলবে।
এই তুই চুপ কর, তুই কেন আমাদের মাঝে কথা বলছিস? আর আমি মানুষের কথা দিয়ে কি করব? আমি মানুষের খায় না পড়ি।
ভাইরে, তা কেমনিতে বাবা মারা গিয়েছে মন মানসিকতা ভালো না, তারপরে তুই আর ঝামেলা করিস না। আগে বাবার লাশটা দাফন কর, তারপর না হয় আমি নিজে আমিন ডেকে জমি জায়গা ভাগ করে দিব।
না বড় ভাই, আমাকে অত বোকা মনে করলে হবে না। বাবার লাশ দাফন করার পর তোমরা আমাকে ইচ্ছা মতো জমি ভাগ করে দিবে আর আমি সেটা মেনে নিব, হুম, সেটা আমি হতে দিব না।
ইচ্ছা মতো মানে? ঠিক বুঝলাম না।
আরে এখানে না বোঝার কি আছে? তোরা এতদিন বাড়িতে থেকে বাবার সবকিছু ভোগ দখল করেছিস, আমি তো ঢাকাতে থাকতাম, আমি তো কোনো কিছুই খাইনি। এখন আমার একটাই দাবি, রাস্তার পাশের ওই প্রপাত জমিটা আমাকে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, তুই যেভাবে বলবি সেইভাবেই হবে। তুই দয়া করে আগে বাবার লাশটা দাফন কর। আয় ভাই।
না ভাইয়া, আমি তো বাবার লাশ এভাবে দাফন করতে দিব না। আগে আমাকে জমি বুঝিয়ে দিতে হবে, তারপর বাবার লাশ দাফন করতে হবে।
দেখ আলামিন, এখন কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে, অনেক সহ্য করেছি আর না। আচ্ছা তুই একটু আগে কি বললি? বাবা শুধু আমাদেরকে দিয়েছে, তোকে কিছুই দেয়নি। আচ্ছা তুই কি ভুলে গিয়েছিস তুই যে ঢাকায় চাকরি করছিস, সেই চাকরি করার জন্য বাবা তোকে পাঁচ লক্ষ টাকা দিয়েছিল, তখন তো আমরা দুই ভাই তোকে কিচ্ছু বলিনি, আর এখন এসে উনি ভালো জায়গা দাবি করছে। আমি তোকে ভালোই ভালোই বলে দিচ্ছি, আগে বাবার লাশ সঠিকভাবে দাফন কর।
আরে বড় ভাই, এসব কথা বলে আমাকে ভয় দেখিয়ে লাভ নেই, কারণ আমি এখন বড় হয়ে গেছি। আমি এখন আর ছোট নেই যে তোমার সব কথা মেনে নিব। আর তুমি যদি আমার গায়ে হাত তোলো তাহলে আমি কি হাত গুটিয়ে বসে থাকবো?
হ্যাঁ ভাইয়া বুঝতে পেরেছি, মেজো ভাই এভাবে শুনবে না, বাবার লাশ আমরাই দাফন করি। ধরো।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, এ সবাই ধর।
এখানে কিন্তু খুনোখুনি হয়ে যাবে।
এত বড় সাহস, তুই বাবার লাশের সামনে বড় ভাইয়ের কলার ধরেছিস জায়গা জমির জন্য?
হ্যাঁ ধরেছি, আজ তোমাকে।
থামো তোমরা।
তোমরা এতটা খারাপ, বাবার লাশ সামনে রেখে সম্পত্তির জন্য তোমরা মারামারি করছো। আলামিন, আমি দূর থেকে দাঁড়িয়ে সব দেখেছি। তুমি না একটা শিক্ষিত ছেলে, একটা শিক্ষিত ছেলে তোমার কাছ থেকে ব্যবহার আশা করিনি। তোমার বড় ভাই ছোট ভাই তো খারাপ কথা বলেনি, তারপরেও তুমি লাশ দাফনে কেন বাধা দিচ্ছ?
উকিল সাহেব, আপনি এসেছেন, ভালো কাজ করেছেন। আগে আমার সম্পত্তি বুঝিয়ে দিয়ে তারপর এদেরকে বাবার লাশ দাফন করতে বলুন।
ছি ছি ছি, তোমার বাবা একজন ভালো মানুষ ছিলেন, তার মতো লোকের সন্তান হয়ে তুমি এমন কথা বলতে পারলে? তোমার মতো সন্তান থাকার থেকে না থাকা অনেক ভালো। যে বাবা সারাটা জীবন কষ্ট করে তোমাকে লেখাপড়া শেখানোর জন্য তোমার বড় ভাইকে পর্যন্ত লেখাপড়া শেখাতে পারেনি, আর সেই বাবার লাশ সামনে রেখে তুমি জমাজমি নিয়ে ভাগাভাগি করছো, তোমার বিবেকে এতটুকু বাজছে না?
সে আপনি যাই বলুন না কেন, আগে আমি আমার সম্পত্তি সঠিকভাবে বুঝে না পেলে এই লাশ আমি দাফন করতে দিব না।
তোমার বাবার জন্য আমার খুব আফসোস হয়, যে কিনা তোমার মতো একটা কুলাঙ্গার জন্ম দিয়ে গেছেন, যে কিনা বাবা মায়ের অর্থটুকুও বোঝে না। যাই হোক, তোমার বাবা মারা যাওয়ার আগে তোমাদের তিন ভাইকে সমান ভাগে সম্পত্তি ভাগ করে দিয়ে গেছেন। ও, আর তুমি জানি কি বলছিলে যে প্রপারের জমিটা নিয়ে তো কথা বলছিলে? হ্যাঁ, তোমার বাবা প্রপারের ওই জমিটা তোমার নামে লিখে দিয়ে গেছে। আর তোমাদের যদি সেই দলিলের প্রয়োজন হয় আমার কাছে গিয়ে দেখে নিও।
তাহলে উকিল সাহেব, আপনি আমাদেরকে এতদিন কথা বলেননি কেন?
তোমাদের বাবা নিষেধ করেছিল, তোমাদের বললে যদি তোমরা নিজেরা নিজেরা আলাদা হয়ে যাও, সেই ভয় তোমার বাবা বলতে নিষেধ করেছে।
বড় ভাই, বড় ভাই, আমি না বুঝে অনেক বড় ভুল করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও বড় ভাই। চলো বাবার লাশ দাফন করি। আরিফ, খাটিয়া ধর। আরিফ।
না, তুই আমার বাবার লাশ ছুবি না। তোর না সম্পত্তির প্রয়োজন ছিল, তুই তো সম্পত্তি পেয়ে গিয়েছিস, তোকে আর কিচ্ছু করতে হবে না, তুই যা।
বড় ভাই, তুমি আমাকে এভাবে বলো না। প্রত্যেকটা সন্তানের হক তার বাবা মায়ের লাশ দাফন করা, আর সেই হক থেকে তুমি আমাকে বঞ্চিত করো না বড় ভাই।
হক? আরে কিসের হকের কথা বলছিস? যে সন্তান তার বাবার লাশ সামনে রেখে জায়গা জমির জন্য ভাইদের সাথে মারামারি করতে পারে, যে সন্তান বাবার লাশ দাফন করতে বাধা দিতে পারে, সেই সন্তানের বাবার প্রতি কিসের হক? তোকে আমাদের লাগবে না, তুই তো জায়গা জমি নিয়েই থাক। আরে চল আমরা বাবার লাশ দাফন করি, সবাই আসো।
হ্যাঁ ভাই।
আহ!